কেননা আটকে থাকা পর্যটকদের উদ্ধার কাজ অবশেষে শুরু হয়েছে সিকিম সরকারের পক্ষ থেকে। উত্তর সিকিমে ছোট গাড়ি চলাচলের জন্য মেরামত করা হয়েছে রাস্তা। আবহাওয়া অনুকূল হতেই ফের উত্তর সিকিমে উদ্ধার কাজ শুরু। শুক্রবার সকালে সিকিমের প্যাকয়ং বিমানবন্দর থেকে একটি দল উত্তর সিকিমের দিকে রওনা দিয়েছে এবং আটকে থাকা পর্যটকদের উদ্ধার করেছে এনডিআরএফ টিম। জানা গিয়েছে এখনো পর্যন্ত প্রায় তেষট্টি জন কিন্তু আটকে রয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম এবং উত্তর সিকিমে ইতিমধ্যেই কিন্তু একেবারে ফুলে ফেপে উঠেছে তিস্তা নদী। তিস্তা নদীর করাল গ্রাস কিন্তু ইতিমধ্যেই সকলের চোখের সামনে এসেছে। এবারে অবশেষে দীর্ঘ বেশ কিছুদিন আটকে থাকার পর অবশেষে উদ্ধার কার্য শুরু হয়েছে। পর্যটকদের একে একে করে ফিরিয়ে আনা হচ্ছে, এমনটাই কিন্তু সিকিম সরকার সূত্রে, সিকিম প্রশাসন সূত্রে জানা যাচ্ছে। জানা গিয়েছে এখনো পর্যন্ত কিন্তু প্রায় তেষট্টি জন আটকে রয়েছে, এখনো কিন্তু তেষট্টি জন আটকে রয়েছে, তাদেরও কিন্তু উদ্ধার কাজ করা হবে, তাদেরও কিন্তু উদ্ধার করা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সিকিমে চলছে উদ্ধার কাজ, বড় খবর। এবং একেবারে কিন্তু তীব্র তীব্র অপেক্ষার অবসান শেষে কিন্তু অবশেষে ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু হয়েছে। ঠিক টানা বৃষ্টিতে যেভাবে বিপর্যস্ত ছিল সিকিম, একের পর এক জায়গায় কিন্তু একেবারে ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল তিস্তা। এমনকি শিলিগুড়ির নিকটবর্তী সেবকে, সেবকের পাশ দিয়ে তিস্তা যখন বয়েছে সেখানেও কিন্তু ভয়াল রূপ দেখেছে সেখানকার বাসিন্দারাও। এমনকি গজলডোবাতেও কিন্তু একেবারে ফুলে ফেপে উঠেছিল তিস্তার জল। অবশেষে পরিস্থিতি কিছুটা স্বাভাবিকের পথে, অবশেষে কিন্তু আটকে থাকা পর্যটকদের উদ্ধার কাজ শুরু করা হয়েছে সিকিম সরকারের পক্ষ থেকে। উত্তর সিকিমে ছোট গাড়ি চলাচলের জন্য ইতিমধ্যেই মেরামত করা হয়েছে রাস্তার। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে ইতিমধ্যে জুড়ে গিয়েছে আমাদের প্রতিনিধি জয়দীপ। জয়দীপ, ইতিমধ্যে ঠিক কি পরিস্থিতি রয়েছে? ইতিমধ্যে তো উদ্ধার কার্য শুরু হয়েছে, ঠিক কি কি তথ্য তোমার কাছে কাছে উঠে এসেছে?
বলে রাখি প্রথমেই যে লাগাতার যেভাবে কয়েকদিনের বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে গেছিল উত্তর সিকিমের বেশাংশ, সেই সেই পরিস্থিতির পর ধীরে ধীরে কিন্তু আবারও স্বাভাবিক ছন্দে ফিরছে সিকিম।
হুম
এবং ইতিমধ্যে যে সমস্ত পর্যটকরা আটকে ছিল উত্তর সিকিমে, তারা কিন্তু ধীরে ধীরে তারা কিন্তু আবারও ফিরে আসছে এবং তাদেরকে উদ্ধারের কাজ শুরু করেছে সিকিম সরকার। এবং তোমাকে জানিয়ে রাখি এই মুহূর্তে যে যে সমস্ত পর্যটকরা যারা উত্তর সিকিমে গতকাল পর্যন্ত আটকে ছিল, প্রায় তেষট্টি জন পর্যটক, তাদেরকে কিন্তু উদ্ধার করা সম্ভব হয়েছে। এবং আজ সকাল থেকে আবহাওয়া কিছুটা ভালো হওয়া এবং আবহাওয়া কিছুটা এবং দৃশ্যমান অনেকটাই বেশি থাকায় হেলিকপ্টার কিন্তু পাকিয়ং বিমানবন্দর থেকে সেখান থেকে উড়ে যায় এবং যে সমস্ত পর্যটকরা প্রায় তেষট্টি জন যেটা জানা গিয়েছিল পর্যটক তারা আটকে ছিল, তাদেরকে কিন্তু সেখান থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে। জানা গিয়েছে কিছুক্ষণ আগে সেই পাকিয়ং বিমানবন্দরে এসে পৌঁছায় হেলিকপ্টারটি এবং সেখানে সতেরো জন পর্যটককে সেখান থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এছাড়াও জানা গিয়েছে আরও বেশ কিছু পর্যটক আটকে রয়েছে তাদেরকেও খুব তাড়াতাড়ি উদ্ধার করা হবে। এছাড়াও তোমাকে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট যেটা জানিয়ে রাখতে চাইবো এশা, যে লাগাতার যেভাবে বৃষ্টিতে উত্তর সিকিমের ফিদাং, সাংকালাং, চুংথাংয়ের যে ব্রিজ, সেই রাস্তার যে ব্রিজ ভেঙে গিয়েছিল, অবশ্যই যুদ্ধকালীন পরিস্থিতিতে সেই ব্রিজকে মেরামত করা হয়, বেইলি ব্রিজ তৈরি করা হয়।
হুম
আপাতত সেই ব্রিজ দিয়ে কিন্তু ছোট গাড়িগুলি চলাচল করছে, ফলে আস্তে আস্তে যে সমস্ত পর্যটকরা ওই এলাকায় আটকে ছিল তাদেরকে ছোট গাড়িতে করে নামিয়ে আনা হচ্ছে। সব মিলিয়ে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এবং ধীরে ধীরে ছন্দে ফিরতে চলেছে উত্তর সিকিমও।
হুম
এবং বর্তমানে যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধারকারী দল, এনডিআরএফ এর টিম এবং সিকিম সরকারের যে সমস্ত টিম রয়েছে তারাও কিন্তু ঘটনাস্থলে রয়েছে। উদ্ধার কাজ যাতে দ্রুততার সাথে হয় তার কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। অন্যদিকে ছাটেন এলাকায় যেখানে নিখোঁজ হয়ে গিয়েছিল ছয় সেনা জওয়ান, তাদেরকেও কিন্তু এখনো খোঁজ তাদের খোঁজ কিন্তু জারি রয়েছে, তাদেরও কিন্তু খোঁজা চলছে।
হুম
এছাড়াও তোমাকে আরও একটা বিষয় জানিয়ে রাখতে চাইবো যে গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে যেভাবে তিস্তার ভয়াল রূপ ছিল, সেই রূপও কিন্তু অনেকটাই অনেকটাই তিস্তার জল কিন্তু অনেকটাই নেমেছে এবং পরিস্থিতি অনেকটাই স্বাভাবিকের দিকে যাচ্ছে।
বেশ বেশ ধন্যবাদ তোমাকে জয়দীপ।
এশা।
আমাদের সঙ্গে সরাসরি কিন্তু যুক্ত হয়েছিল আমাদের প্রতিনিধি জয়দীপ। ঠিক যেমনটা জানালো সে, ইতিমধ্যে কিন্তু পরিস্থিতি কার্যত স্বাভাবিকের পথে, ইতিমধ্যেই কিন্তু একেবারে রৌদ্রোজ্জ্বল পরিবেশ বিরাজ করছে সমগ্র এলাকায় এবং ইতিমধ্যে কিন্তু আস্তে আস্তে জলস্তর কমছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কার্যত ইতিমধ্যে কিন্তু খুশি এলাকার বাসিন্দারা।